রাস্তায় পাগল ছাগল অনেক থাকে।
দেশের বিনোদন অঙ্গন কি আবারও অশ্লীলতার সংকটে জড়িয়ে পড়ছে? বাংলাদেশের চলচ্চিত্রে অশ্লীলতার বিরুদ্ধে প্রতিবাদের ইতিহাস অনেক পুরনো। ৯০-এর দশকে সিনেমায় অশ্লীল দৃশ্য ঢুকতেই সাংস্কৃতিক অঙ্গন সরব হয়। জনপ্রিয় শিল্পীরাই তখনই সতর্ক করেছিলেন, এতে পারিবারিক দর্শক হল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। পরিস্থিতি এমন হয়েছিল যে সেন্সর বোর্ড পর্যন্ত কড়াকড়ি শুরু করে। ২০০৭ সালে অশ্লীলতার কারণে একসঙ্গে কয়েক ডজন সিনেমা নিষিদ্ধ হয়। কিন্তু সাম্প্রতিক সময়ে নতুন বিতর্ক শুরু হয়েছে সিনেমা বা নাটক নিয়ে নয়, বরং অ্যাওয়ার্ড অনুষ্ঠান ঘিরে। এসব অনুষ্ঠানে কথিত মডেল ও অভিনেত্রীদের খোলামেলা পোশাক নিয়ে তীব্র সমালোচনা চলছে। বিশেষ করে তানজুমা আফরোজ আখি ও মারিয়া মিমকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিবাদ দেখা দিয়েছে। চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য রুমানা ইসলাম মুক্তি প্রকাশ্যে এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। শিল্পী, সাংবাদিক ও ভক্তরা বলছেন, অ্যাওয়ার্ড এখন ব্যবসায় পরিণত হয়েছে, আর কিছু কথিত তারকা খোলামেলা পোশাক পরে শুধু বিতর্ক তৈরি করছে। জনপ্রিয় নাট্যকার জিনাত হাকিমের মতে, কিছু নামধারী মডেলের কারণে পুরো মিডিয়ার বদনাম হচ্ছে। অভিনেতা মোশাররফ করিমও বলেছেন, সোশ্যাল মিডিয়ায় অশ্লীল কন্টেন্ট তরুণ প্রজন্মের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। সবশেষে প্রশ্ন উঠছে, দেশের বিনোদন অঙ্গন কি আবারও অশ্লীলতার সংকটে জড়িয়ে পড়ছে?